তো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে বুক ধড়ফড়। আজকে আমাদের থাম্বনেল থেকে আপনারা বুঝতে পারছেন আমরা কোন বিষয়ে কিন্তু কথা বলতে এসেছি। সেটা দেখবেন একটা নির্দিষ্ট বয়সের পরে ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু সে মেল হোক ফিমেল হোক, অর্থাৎ পুরুষ মহিলা প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে বুক ধড়ফড় করছে। অনেকে বলে একটু সিঁড়ি ভাঙতে গেলে আমার বুক ধড়ফড় করছে, অনেকে একটু হাঁটলে বুক ধড়ফড় করছে, অনেকে মর্নিং ওয়াক করলে বুক ধড়ফড় করছে, অনেকে একটা বাজে খবর পেয়েও কিন্তু বুক ধড়ফড় করে। এই বুক ধড়ফড় ব্যাপারটা কিন্তু কমন হয়ে দাঁড়িয়েছে এই সময় দাঁড়িয়ে। তো এই বুক ধড়ফড় থেকে দূরে থাকতে গেলে আপনার কি কি করণীয় আছে সেই বিষয়টাই কিন্তু আজকে আমরা বলার চেষ্টা করব। কেননা এই সমস্ত বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, চল্লিশের পরে কিন্তু আমাদের এক এক করে বিভিন্ন সমস্যা কিন্তু আমাদের চারিপাশে ধরে এঁটে বসে থাকে। তো এই সমস্ত সমস্যাগুলোকে যদি দূরে সরিয়ে রাখতে হয় তাহলে আমাদেরও কিছু ভূমিকা আছে। আমরা কিভাবে চলবো, কিভাবে খাবো, কিভাবে জীবনযাপন অতিবাহিত করবো, টোটালটাই কিন্তু ডিপেন্ড করে আমাদের উপরে। আর এগুলো যদি সঠিকভাবে আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা সঠিকভাবে সুস্থভাবে জীবনযাপন। তো চলুন বন্ধুরা, আমরা অবশ্যই ভিডিও মূল পর্বে যাব। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আমার ভিডিওর মূল পর্বে চলে যাই। তো বুক ধড়ফড় বিভিন্ন কারণে হতে পারে। তো আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে এ থেকে বেরিয়ে আসার উপায় কি আছে বা এ থেকে রেহাই পাওয়ার উপায় কি আছে। তো আজ আমরা মোটামুটি পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই পাঁচটি পয়েন্ট অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন। তো এক নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে আপনাকে কিন্তু নিয়মিত শরীর চর্চাটা কিন্তু করে যেতে হবে। হ্যাঁ, এটা কিন্তু আমরা প্রায়শই বলে থাকি যে এই শরীর চর্চা যদি আমরা নিয়মিত করি, শুধু বুক ধড়ফড় নয়, প্রচুর রোগ থেকে কিন্তু আমরা রেহাই পাবো, আমাদের বডিটা ফিট রাখতে পারবো। তো আপনি যদি নিয়মিত সঠিক টাইমে এই শরীর চর্চাটা করতে থাকেন, হ্যাঁ, সেটা আপনার ব্যায়াম হোক, মর্নিং ওয়াক হোক, আপনার ট্রেডমিলে হোক, আপনি জিমে হোক, যেভাবেই হোক, আপনার যেটা কমফোর্টেবল লাগে, আপনি এগুলো যদি করতে থাকেন তাহলে দেখবেন আপনার শারীরিক যে ফিটনেসটা অবশ্যই বেড়ে যাবে। তার সঙ্গে সঙ্গে এই বুক ধড়ফড়ের ব্যাপারটা যেটা বলছি সেটাও কিন্তু দেখবেন আসবে না, একদম কাছে ঘেঁষবে না। এটা আপনি করে দেখুন, মিনিমাম দু থেকে তিন মাস আপনি করুন, অবশ্যই রেজাল্ট। তো এই পয়েন্টটা অবশ্যই আপনার খেয়াল রাখা উচিত। দু নম্বরে যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে ওজনকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। আপনার বডি ওয়েটকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে বুক ধড়ফড় থেকে যেমন আপনি বাঁচতে পারবেন, তাছাড়া আনুষঙ্গিক অন্যান্য যে ওভারওয়েটের জন্য যে সমস্ত রোগগুলো হয় সেটাকেও কিন্তু দূরে থাকতে পারবে। তো ওজন বৃদ্ধি হলে কি কি রোগ হয় এই ধরনের কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনি সেখানে গিয়ে দেখে নিতে পারেন। তো সেটা নিয়ে এখন ডিসকাস করছি না। আজকে যেটা দরকার সেটা বুক ধড়ফড় নিয়ে।
তো আপনি ওজনকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন অবশ্যই বুক ধরফর থেকে বেরিয়ে আসতে পারবেন। কেন পারবেন? কেন বলতে গেলে আপনার যদি ওভারওয়েট হয়ে যায়, আপনার যে ওয়েট থাকার কথা তার থেকে আপনি বেশি ওয়েট আপনার হয়ে গেছে, এবার স্বাভাবিকভাবে আপনি কোনো একটা সিঁড়ি ভাঙতে যাচ্ছেন, বেশি ওয়েট বহন করতে হচ্ছে, তার জন্য কিন্তু আপনাকে কষ্ট করতে হচ্ছে বেশি। আর যখনই বেশি কষ্ট করছেন তখনই কিন্তু এই ধড়ফড় ব্যাপারটা চলে আসছে। এক নম্বর। দ্বিতীয়, আপনি ধরুন হাঁটছেন, একটা নির্দিষ্ট দূরত্ব হাঁটার পরে আপনি আর হাঁটতে পারছেন না, সে একটাই কারণ কিন্তু এই ওভারওয়েট অর্থাৎ বেশি ওজন, এটার জন্য কিন্তু বুক ধড়ফড় করছে। আপনি দৌড়াদৌড়ি করতে পারছেন না, বেশি দৌড়াদৌড়ি করতে গেলে কিন্তু বুক ধড়ফড় করছে, হাঁপিয়ে উঠছে, তার জন্য কিন্তু এই ওভারওয়েটটাই কিন্তু আপনার দায়ী। ওই জন্যই বলছি এই ওভারওয়েটকে আপনি যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন অবশ্যই এই বুক ধড়ফড় রোগ থেকেও কিন্তু আপনি দূরে থাকতে পারবেন। তিন নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে মানসিক চাপকেও কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। মানসিক চাপ মানে আমরা কিন্তু অনেক কিছু উল্টোপাল্টা ভাবে ভেবে আমরা উথাল পাতাল করি, হ্যাঁ উল্টোপাল্টা ভাবা হচ্ছে, উথাল পাতাল করছি, এই উথাল পাতাল যেটা আমরা করি তার জন্য কিন্তু আমাদের বুক ধড়ফড়টা বেড়ে যায়। একটা বাজে খবর পেলাম তার জন্য বুক ধড়ফড় করতে পারে। আপনি একটা খারাপ ঘটনার কথা ভাবছেন তার জন্য বুক ধড়ফড় করতে পারে। আপনার কেউ বাইরে থাকে, বিদেশে থাকে, তার জন্য বারবার চিন্তা করছেন, সেটার জন্য কিন্তু আপনার এই বুক ধড়ফড় রোগটা আসতে পারে। তো এই যে মানসিক চাপকে যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে বুক ধড়ফড় রোগটাকেও কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এই কারণে বলছি অযথা চিন্তা করবেন না। যখনই কোনো কিছু মনে করুন, মনে করুন কেউ বিদেশে বেড়াতে গেছে, চিন্তা করার কোনো কারণে এখন ফোনের যুগ চলে এসেছে, আপনি একটা ভিডিও কল বা একটা ফোনে কথা বলে নিন, আপনার এই বুক ধড়ফড় রোগটাও কিন্তু কেটে যাবে, মানে মানসিক চাপটা কিন্তু কমে যাবে। আর কমে যাওয়া মানে বুক ধড়ফড়টাও কিন্তু কমে যাবে। তো এটা আপনি করতে পারেন অবশ্যই। আপনার উল্টো পাল্টা অযথা কোনো চিন্তা করার দরকার নেই। একাকিত্ব আছেন বা একা আছেন, আপনি মোবাইল ঘাঁটতে পারেন, টিভি দেখতে পারেন বা কারোর সঙ্গে গল্প করতে পারেন, এবং কিন্তু মানসিক চাপটাকে আপনি কমিয়ে নিতে পারেন। আর মানসিক চাপ কমে গেলে আপনার এই বুক ধড়ফড় ব্যাপারটাও সরে যাচ্ছে। তো বুঝে গেলেন তিন নম্বর পয়েন্টটা। তো চার নম্বর যে পয়েন্টটা বলবো, পর্যাপ্ত পরিমাণে কিন্তু ঘুমাতে হবে। হ্যাঁ, অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে বুক ধড়ফড় থেকে বাঁচতে গেলে। এই বর্তমান মডার্ন যুগে আমরা কিন্তু সঠিক পরিমাণে ঘুমাই না, কর্মব্যস্ত হয়ে পড়েছি, হ্যাঁ টাকার পেছনে ছুটছি, বাড়িতে এসে দেখবেন মোবাইল নিয়ে পড়ে যাচ্ছি, হ্যাঁ টিভি দেখছি, এই সমস্ত বিভিন্ন আনুষঙ্গিক কারণে কিন্তু আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি যে আমরা কিন্তু সঠিকভাবে ঘুমাতেও জানি না, সঠিক পরিমাণে ঘুমাই না। তো সঠিক পরিমাণে যদি না ঘুমান বা দেখবেন আপনি যদি রাত্রে যদি সঠিকভাবে গভীরভাবে না ঘুমান, সকালে উঠে কিন্তু গা ম্যাজম্যাজ করবে, শারীরিক একটা একটা লেজি ভাব দেখা দেবে, এটা কিন্তু চলে। আর এই জিনিসটা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে কিন্তু আপনি আপনার যে শারীরিক কন্ডিশন সেটা কিন্তু আস্তে আস্তে ডিমোশনের দিকে চলে যাবে। আপনার কিন্তু বিভিন্ন রকম যেমন দেখা দেবে, তার সঙ্গে এই বুক ধড়ফড় রোগটাও চলে আসবে।
তো এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হলে, অর্থাৎ বুক ধরফর থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সঠিক পরিমাণে ঘুমাতে হবে। তো আপনি বলতেই পারেন সঠিক পরিমাণটা কি? সঠিক পরিমাণ এটাই হচ্ছে, রাত্রে যখন ঘুমাতে যাবেন মিনিমাম যেন মিনিমাম ছ ঘন্টা যেন আপনি ঘুমাতে পারেন এবং সেটা যেন ডিপ ঘুম হয়, এদিকে খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে সঠিক পরিমাণ ঘুম, ঠিক আছে? আবার আপনি যেন এই নয় যে আর দশ দশ ঘন্টা ঘুমিয়ে ফেলবেন, বেশি ঘুমটাও ভালো নয়। তো এই সঠিক পরিমাণে যদি ঘুমাতে পারেন তবে কিন্তু এই সমস্ত রোগ থেকে আপনি দূরে থাকতে পারবেন। এবং সর্বশেষ বা পাঁচ নম্বর যে পয়েন্টের কথা বলবো, আপনাকে হাইড্রেট থাকতে হবে। হাইড্রেট মানে কি? পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, লিকুইড খাবার খেতে হবে, ফ্রুট জুস খেতে হবে। এইভাবে আমাদের বডিকে কিন্তু হাইড্রেট রাখতে হবে। তো এই জলীয় খাবার যত আপনি খাবেন বডি কিন্তু তত হাইড্রেট থাকবে। আর বডি যত হাইড্রেট থাকবে আপনার কোষ, মাসেল, সেল এগুলো কিন্তু সঠিকভাবে কাজ করবে, আপনার একটা উৎফুল্ল ভাব থাকবে, আপনার দেহে কিন্তু একটা গ্লো ভাব থাকবে, আপনার একটা সতেজ ভাব চলে আসবে। আর এগুলো যদি থাকে আপনার দেহে বা আপনার শরীরে, মনে, তাহলে দেখবে আপনার যে কোনো কাজ কিন্তু সহজ মনে হবে। আর যে কোনো কাজ সহজ মনে হওয়া মানে আপনি খুশি থাকা মানেই বুঝতে পারছেন কোনো রোগ কিন্তু আপনার দেহে আসতে। তো এই জন্যই বলবো সঠিক পরিমাণে জল খাবেন, দিনে অন্তত তিন থেকে সাড়ে তিন লিটার জল খাওয়ার চেষ্টা করবেন। আপনি ফ্রুট জুস খাওয়ার চেষ্টা করবেন, লিকুইড খাবার খাওয়ার চেষ্টা করবেন। তার মাধ্যমে কি হবে, আপনার দেহকে আপনি হাইড্রেট রাখতে পারবেন, আর এই সমস্ত বুক ধড়ফড় বা আনুষঙ্গিক অন্যান্য রোগ থেকেও কিন্তু দূরে থাকতে পারবেন। তো মোটামুটি পাঁচটা পয়েন্ট বললাম, প্রত্যেক পয়েন্টটাই কিন্তু কার্যকরী এবং আপনি কিন্তু মনে করলে এগুলো মেনে চলতে পারেন। তো এগুলো অবশ্যই করে দেখুন, রেজাল্ট অবশ্যই পাবেন। এই সম্পর্কে বা অন্য কোনো সম্পর্কে যদি জানতে চান মেসেজ বক্সে গিয়ে লিখুন, আমি চেষ্টা করবো আমার মতো উত্তর দেওয়ার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.